আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, সুন্দর একটি পার্ক, সুন্দর দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথে থাকবা ভিডিওটা। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরে, সুন্দর পরিবেশ সৌন্দর্য, এই সৌন্দর্য আমাদের তোমাদের মতামত অবশ্যই জানিয়ে যেতে পারো কমেন্টের মাধ্যমে সৌন্দর্য উপভোগ করার জন্য। এই দেখো আর একটা ফুলের গাছ, খুব আশা করি ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা। এই সুন্দর দূর দূরান্ত থেকে সবাই আসতেছে, ফ্যামিলি নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, আমাদের নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। বিশাল বড় একটি পার্ক আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, দূর দূরান্ত থেকে সবাই আসে। পার্কের ভিতরে বাইরে সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি।